এই!
একটুখানি চাপেন, এদিকে আসেন।
ভাই, ভাই।
বিচার চাই, আমাদের রাধারানী মন্দির যেমন আমরা ফিরে পাই। জয় জগন্নাথ।
রাধা গোবিন্দ মন্দির নিয়ে এইখানে যে ষড়যন্ত্র চলছে, আমাদের আজকের এই রথযাত্রায় দাবি থাকবে এই রাধা গোবিন্দ মন্দিরে, এই রাধা গোবিন্দ মন্দিরকে আমরা জনগণের জন্য উন্মুক্ত একদিন অবশ্যই জননেত্রী শেখ হাসিনা সরকারের আমলে এবং জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে রাধা গোবিন্দ মন্দির আমরা উদ্ধার করব এবং আপনাদের পাশে থেকে আপনাদের সহযোগিতা করব।